এই গাইস, এই দেখো কত মাছ, পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, সব বাটা মাছ না বেশি। এটা দেখো কত বড় মাছ, দেখেছো?
ওখানে বটি আছে একটা নিয়ে আয়। এক ধারে বস।
ফোন দেখবো, চলে আননি তা।
এটা খোলসে মাছ না মা? এই বাবা, এত লাফাস না রে।
তা করেন তার কাছে দি দাও, তার কাছে।
ভালো মাছ ধরেছে। এই দা চিংড়ি ফিংড়ি নেই দিদা, শুধু এই বাটা। মাকে তুই এরকম জব জব করে তেল মাখিয়ে দিলি মা তুই? হ্যাঁ, এই একটা সিলভার কাপ মাছ দেখো। তুলি মাছটাকে তোল, দেখেছো কত বড় মাছ। এটা কি মাছ রে? ও, এখন মাছ কাটা হবে, তাই তো দিদি? এখন মাছ কাটবি? আমার মাকে দেখো তেল মাখিয়ে মাখিয়ে মায়ের মাথাটা দেখো কি করেছে।
পাগল চুরি।
কালকে মাথা ঘষে দে, কালকে মা মাথা ঘষে এসে আজকে তুই মাথা তেল মাখাচ্ছ কিসের জন্য?
এই আমার মেয়ের মাথায় আমি মাখাবো কি না মাখাবো?
তোমার মেয়ে বলে একে যা খুশি তুমি তাই করবে নাকি? তোমার মেয়ে আমার মা, ঠিক আছে?
সেটা হ্যাঁ,
কি বলো?
চুপ করে থাক।
চলো এখন মাছ কাটা দেখবো। হ্যাঁ
যাও।
বকগুলো তোর না ওখানে
না, মাছটা কাটাই দেখি।
বাটা মাছগুলো
বটি নিয়ে আয় না তুই।
যা।
আমি আজকে উঠেছি কটায় জানো? আমি জীবনে লাইফে এত ভোরবেলা উঠিনি, কিন্তু এবার আমি অনেক ভোরবেলা উঠেছি। উঠেছি কটায়? আমার কটায় উঠেছি মা? আমরা কোন কটায় উঠেছি মা? তো এটা ঢাকা দে।
6টার আগে উঠে।
5:30টায় উঠেছি, 5:30টায় উঠেছি। এই দেখো, এই পুকুরে অনেক মাছ আছে। আর এই তোমার যেমন বকগুলো সব মাছগুলো খেয়ে নেয়, দেখেছো? আমার তো পরিবেশটা খুব ভালো লাগছে। অনেক দিন পর আমি মানে এখানে মজা করছি, এসেছি, ভালো লাগছে। এই দেখো হাঁস, ধারে ধারে সব কুমড়ো শাক হয়েছে। এই দেখো মামি কি করে, মামি বাসন ধোবে? এটা আমার মামি, দেখো।
এখন ইয়েতে ঘাটে ঘাটে।
না আবার এই তো কি অসুবিধা, বাসন বাসন ধুতে আর করতে মায়ের আর করতে।
হ্যাঁ
কেন আমি জল
মামি এখন এতগুলো বাসন মেজেছে, এখন মা বাসনগুলো ধোবে। এই দেখো, তুমিও নামবে? আমিও চান করবো। দেখো পানকৌটি, দেখো সব পানকৌটি এগুলো। কোথায় যাচ্ছ?
কলে যাবো।
কি ভালো আছো?
কখন এসেছিস?
অনেকক্ষণ এসছি, এই অনেকক্ষণ এসছি বলতে কালকে এসছি।
মায়ের সঙ্গে এলো
হ্যাঁ, মা আর আমি একসাথে এসছি।
না জামাই আসেনি?
না সব ঘরে, না মেয়ে আসেনি, কেউ আসেনি, আমি এসছি।
আর কেউ আসেনি? হায় রে।
হ্যাঁ এখানে সব আমার দিদারা, বুঝেছো, সব দিদা হয়।
লাল চা পরে আর কি বলবো।
আর এখানে দেখো একটাই ছোট্ট গাছ আম, কিন্তু কত আম হয়েছে দেখো। এই দেখো কত আম হয়েছে তলায় তলায়।
আমি জানি, আমি জানি মা, তুই রাগ করে নিস মা, তোকে আমি কালকে বললাম যে তোর ওখানে যাবো।
দেখো আমার মা আর দিদা বসে আছে।
দেখতে পাচ্ছিস ওদের কে ম্যানেজ করবো আমরা কি জানি। সে কটা বসে বসে ভাবি।